আসলে আনন্দ সবাই মিলন না হলে হয় না। বাজার কমিটির উদ্যোগে আজকের যে নৌকা ভ্রমণ, এটা অত্যন্ত একটা আনন্দের বিষয়। সবাই মন উৎফুল্লভাবে সবাই একসাথে জড়ো হয়ে বাজারের সমস্ত দোকানদাররা একসাথে হয়ে আমরা যে উদ্যোগে নৌকা ভ্রমণে বেরিয়েছি, আসলে খুব ভালো লাগতেছে। আমাদের কাছে এটা খুব আনন্দ লাগতেছে। আমরা আশা করি প্রতি বছর ইনশাল্লাহ আমরা একসাথে সবাই মিল্লা এই নৌকা ভ্রমণে হাজির হবো, ইনশাল্লাহ নৌকা ভ্রমণ করবো।
রহমান রহিম। আজকের নৌকা ভ্রমণের মধ্যনগর মাদ্রাসা বাজারের উদ্যোগে দীর্ঘ প্রায় বিশ পনেরো বিশ বছর পরে আমরা মধ্যনগর বাজারের সকল দোকানদার ব্যবসায়ীরা উনিশ তারিখ সকল ব্যবসায়ীরা একসাথে নৌকা ভ্রমণে যেতে পারে আমরা সবাই আনন্দিত। সামনে যে ইনশাল্লাহ আমরা সবাই একবদ্ধ হয়ে সবাই আবার যেতে পারি। সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা মধ্যনগর মাদ্রাসা বাজার, লাউপুরা থানা, নরসিংদী ডিস্ট্রিক্ট, চড়া ইউনিয়ন, মধ্যনগর মধ্যনগর গ্রাম। আমরা একটা ভ্রমণে যাচ্ছি মধ্যনগরের পক্ষ থেকে মাদ্রাসা বাজারে। আমরা সদস্য হইল একশো ষাট জন দোকানদার ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী। আমরা একশো ষাট জন লোক আছি বর্তমানে। আমরা মিল্লা বিশ জন আইছি, নৌকা ভ্রমণ করতাম। আর কিছু খানা টানাও আমরা দিদা নিজে কথা আল্লাহর রহমতে ইনশাল্লাহ খামু। আমরা ঘন্টা চারেকের ভিতরে একবার নয় দোয়া করবেন, আমরা দোয়া করি, আমরাও দোয়া করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যনগর মাদ্রাসা বাজার ব্যবসায়ী সমিতি কর্তৃক আয়োজিত নৌকা ভ্রমণ দুই হাজার পঁচিশে আমরা আজকে বের হয়েছি। আমাদের এই ভ্রমণটা উদ্দেশ্য হলো আমাদের যে দৈনন্দিন ব্যবসায়িক কর্মকাণ্ড আছে এগুলো থেকে একটু নিজেকে আনন্দ ভ্রমণে বা নিজেকে একটু রিফ্রেশমেন্ট নিজেদের মধ্যে দেওয়ার জন্য এটি আমাদের উদ্দেশ্য। আর আশা করি এই ভ্রমণটা ইনশাল্লাহ আমাদের জন্য ভালো হবে এবং আমরা আমাদের যে পেশাগত কাজকর্ম আছে এটা একদিনের জন্য রেখে আমরা মধ্যনগর বাজার ব্যবসায়ী সমিতির সকল সদস্যই মোটামুটি এখানে উপস্থিত, যদিও অনেকে আসতে পারেনি। যাই হোক, আশা করি আমরা পরবর্তীতে এইরকম আরো আনন্দ বা সবার সাথে নিয়েই আমরা করতে চাই। আমরা মধ্যনগর বাজারে সম্ভবত এই প্রথম আমরা একত্রিত হয়ে একটি ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি। এই ভ্রমণটা যাতে আমাদের সুখকর এবং নিরাপদ হয় এই দোয়া কামনা করে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। মধ্যনগর মাদ্রাসা বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আনন্দ ভ্রমণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশের উপলক্ষে আমরা সবাই মধ্যনগর বাজার ব্যবসায়ীদের ভাইরা একসাথে মিলে আজকে যে আনন্দ ভ্রমণ অনুষ্ঠানে রওনা হয়েছি, আমাদের আজকের আনন্দ ভ্রমণ যাত্রা সফল হোক এবং আমরা যেন আনন্দ চিত্তে আবার পুনরায় আমরা সবাই যার যার ঘরে ফিরে আসতে পারি, সকলে দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আমাদের মধ্যনগর মাদ্রাসা বাজার কর্তৃক আয়োজিত কমিটির পক্ষ থেকে আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি, যে আমাদের ইতিহাসের সবচেয়ে সেরা ট্যুর মনে হয়ে যাচ্ছে এটা।
সম্মানিত উপস্থিতবৃন্দ, আমাদের একটা আনন্দ গণমুহূর্ত। আমরা একটা নৌকা ভ্রমণে আসছি আমাদের মধ্যনগর ঐতিহ্যবাহী মাদ্রাসা বাজার উপলক্ষে। আমাদের কমিটির মাধ্যমে মধ্যনগর বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে দুই হাজার পঁচিশ নৌকা ভ্রমণের জন্য উদ্দেশ্য করে আমরা আসছি সবাই। আমাদের এখানে যারা আছে সবাই ব্যবসায়ী, তাদের সুস্থতা সফলতা কামনা করে আমরা এই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা চাই আমাদের যে মধ্যনগর বাজারের ঐতিহ্য যে আছে, আগামীতে আরো এটাকে অনেক উঠতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টায় আমাদের সভাপতি এবং সেক্রেটারি সাহেবের অনেক প্রচেষ্টায় আমরা অনেক দূরে এগিয়েছি। চেষ্টা করি আপনাদের কাছে দোয়া চাই আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি। সেই জন্য আমাদের সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব অনেক চেষ্টা করতেছে। আমরা চাই যে ঐতিহ্যবাহী একটা বাজার ছিল বুধবার এবং শনিবার, আমার মনোগত মনের থেকে বা আমার পক্ষ থেকে আমি বলতে চাই যে আমাদের মধ্যনগর বাজারের যে ঐতিহ্য ছিল বুধবার এবং শনিবার, সভাপতি সাহেবের কাছে এবং সেক্রেটারি সাহেবের আমার আকুল আবেদন যে এটার যেন আগামীতে আমরা চেষ্টা করে এগিয়ে নিতে পারি এবং সকলের সাথে সুশীলভাবে সমঝোতার মাধ্যমে সবার সাথে কথা বলার জন্য সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সকল ব্যবসায়ী বৃন্দ সবার সাথে আলোচনা সাপেক্ষে যাতে সবাই এ ব্যাপারটা নিয়ে অগ্রগতি দেখায় এবং এলাকার যত গণ্যমান্য গণ্যমান্য ব্যক্তি আছে তাদের প্রতিও আমার অনেক অবদান থাকবে বা অধিকার আপনার চেষ্টা থাকবে যে তাদের প্রতি আমার সহানুভূতি থাকবে, যাতে তারাও এই চেষ্টাটা করে এই বাজারটাকে ঐতিহ্যবাহী করতে পারে। আমার এক এটা আমাদের শুধু মধ্যনগরের গর্ব, কারণ আমরা মধ্যনগরের গ্রাম এবং মধ্যনগর বাজার, আমাদের এটা বড় ধরনের একটা সফলতা আমরা মনে করবো ইনশাল্লাহ। এই বলে আমাদের যে আমরা যে প্রোগ্রামে আসছি সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুষ্ঠুভাবে পরিচালনা সবাই করতে পারি, এই জন্য সবার কাছে আমার।
চেষ্টা থাকবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে মধ্যনগর বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আমরা আনন্দ ভ্রমণে আসছি আজকে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমরা কুমিল্লা ডিস্ট্রিক্টে এই পর্যন্ত এই এই মাত্র পদার্পণ করলাম। আমাদের সবসময় লক্ষ্য থাকবে প্রতি বছর আমরা এক থেকে দুইটা আনন্দ ভ্রমণ যাতে আমরা করতে পারি। আজকে আসছি নৌকায়, অন্যদিন যাবো আমরা কক্সবাজার। আশা করি আমাদের আনন্দ ভ্রমণ যাতে আমরা মন মতে আনন্দ করতে পারি, সেই জন্য আমি সবার সহযোগিতা কামনা করছি। আমাদের বাজারের সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের ব্যবসার পাশাপাশি আনন্দ একটা আমাদের গুরুত্বপূর্ণ জিনিস। আমরা একদিন বৎসরে বা দুই দিন আমরা যদি এই আনন্দ ভ্রমণে যাই, আমাদের মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে। আমাদের জন্য, ফ্যামিলির জন্য, ব্যবসার জন্য, বাজারের জন্য আমাদের একটা একাত্মতা থাকবে। আমরা আনন্দতে আনন্দ ভ্রমণের কারণে আমাদের ব্যবসায়ী ভাইদের মধ্যে একটা একাত্মতা থাকবে। আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা প্রত্যেক ব্যবসায়ী ভাই আমরা যাতে একত্রিত হতে পারি এবং আমরা একে অপরের কাজে কাজ রেখে আমরা যাতে সারা জীবন চলতে পারি। কে কি সদস্য সেটা আমাদের দেখার বিষয়টা। আমরা ব্যবসায়ী বৃন্দ, আমরা সকলে সমান অধিকার। আমরা বাজারের ব্যবসায়ী। আমাদের বাজারটা ঐতিহ্য মধ্যনগর ঐতিহ্যবাহী একটা গ্রামের বাজার। আমরা আজকে একাত্মতার কারণে আমাদের বাজারটা বিলুপ্তির পথে। আমাদের চেষ্টা থাকবে অদূর ভবিষ্যতে আমরা বাজারটা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা সকলের কাছে সহযোগিতা সহযোগিতা কামনা করছি। আমি এই বলে আমি সকলের সহযোগিতা কামনা করে আমি এই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
মধ্যনগর মাদ্রাসা বাজার থেকে আমরা একটা নৌকা ভ্রমণের জন্য আয়োজন করেছে। আমাদের মাদ্রাসা বাজারের সভাপতি, সেক্রেটারি এবং সকল সদস্য আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা বাজার থেকে সব বাজারের ব্যবসায়ী মিল্লা আমরা যাচ্ছি আনন্দ ভ্রমণে। আমাদের অনেক ভালো লাগতেছে। আর যারা এই আয়োজন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা না যাচ্ছেন তারা অবশ্যই মিস করবেন, আগামীতে যেতে পারেন, এরকম একটা উদ্যোগ রাখবেন। আসলে অনেক এটা কি আনন্দ, এটা একমাত্র আমরা বুঝতে পারতেছি। অনেক ভালো লাগতেছে, বলার বাইরে ভালো লাগতেছে। আপনারা সবাইকে পরের বছর যারা আসতে পারেন এরকম একটা উদ্যোগ নেবেন। আর আমরা বাজারে যারা আছি সবসময় যেন একটা ট্যুর দিতে পারি, আমাদের সভাপতি যাতে আমরা ট্যুর দেয়, আমরা সবাই দেখতে আপনাদের আহ্বান যাতে সভাপতি আমাদেরকে প্রত্যেক বছর একটা সুযোগ করে দেয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমরা আমরা মধ্যনগর বাজার থেকে কমিটি থেকে বহুদিন পরে আমরা একটা ট্যুর দিতেছি। আমাদের মনে অনেক আনন্দ লাগতেছে আর সকলে মিলেমিশে একটা অনুষ্ঠান করলাম, এটা আমরা উপভোগ করতেছি। ইনশাল্লাহ অনেক ভালো।